হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ সেভেন ফেব্রুয়ারি আর আজ হচ্ছে Sekhar-এর birthday, মানে আমার হাজব্যান্ডের birthday. তো যদিও এবছর আমরা birthday celebrate করবো না, এক বছর আমরা কিছুই তেমন সেলিব্রেট করতে পারবো না, কিন্তু একটু জন্মদিনের দিন কিছু না হলে তো ভালো লাগে না, কারণ জন্মদিনটা সবার জন্য ভীষণ স্পেশাল হয়। তো আজকে তেমন কিছুই না, সকাল থেকে তেমন কিছুই করা হয়নি, সবাই উইশ করা হয়েছে সবাই মিলে, এটুকুই। আর এখন ঘরে আমাদের বাচ্চারা পড়তে এসছে, মানে Umeed-এর ফ্রেন্ডরা এখানে আমাদের বাড়িতে পড়তে আসে, ওর স্যার আসেন পড়াতে। তো সেই জন্য ভেবেছি যখন বাচ্চাদের ছুটি হয়ে যাবে পড়া, আর তারপর একটুখানি Celebration করে নেব, একটু কেক কেটে নেব বাচ্চাদের সাথে, তাহলে খুব ভালো লাগবে। আর আপনারা হয়তো ভাবছেন আমি এত সেজেগুজে কেন আছি জন্মদিন বলে, একদমই না। আসলে আমাদের একটা ইনভিটেশন আছে, একটা বিয়ে, একটা রিসেপশন পার্টি আছে, সেখানে যাব, তার জন্য মোটামুটি রেডি হয়েই গেছি। জাস্ট কেক কাটিংটা হয়ে গেলে আমরা বেরোবো। তো আসুন দেখে নিই আমরা আমাদের ছোট্ট Celebration আমরা কি করে করছি, আপনাদের সাথে শেয়ার করি।
করিস না, না দে না। ব্রো, কেউ তামড়ে তামড়ে আরে হাতে ধর।
Sekhar ঘরে আসার আগে বাচ্চারা ঝটপট করে একটু ঘরটা ডেকোরেট করে নিচ্ছে, বেলুন দিয়ে, সাথে কেকও সাজিয়ে রেখেছে।
আঙ্কেল বসো, বসো ওখানে বসো, আঙ্কেল বসো।
বেলুন লাগিয়েছে আবার।
মা
আঙ্কেল তো ঘরে ঢুকে দেখে অবাক যে এইটুকু সময়ের মধ্যে বাচ্চারা ছোট্ট করে কি সুন্দর করে ঘর সাজিয়ে নিয়েছে সবাই মিলে, আর ভীষণ এক্সাইটেড প্রত্যেকে। আমার বাচ্চাগুলো প্রত্যেকে ভীষণ ভালো, আর ওরা সব সময় রেডি থাকে যে কি করে আমাকে বা আঙ্কেলকে সব সময় কিভাবে খুশি করবে, তার জন্য সব সময় ওরা তৈরি। ওরা যেদিনই বাড়িতে পড়তে আসে ঢুকেই ওদের প্রথম কথা থাকে কেমন আছো আন্টি বা কেমন আছো আঙ্কেল। এই কথাটা আমি সব সময় মিস করি, যেদিন ওরা আসে না সেদিনও মনে হয় কথাটা খুব মিস করি। যাই হোক, চলুন, এই যে কেক কাটা স্টার্ট হয়ে গেছে, বাচ্চারা সবাই মিলে আঙ্কেলের সাথে কেক কেটে নিচ্ছে।
Thank you.
এই কেক কাটিং, তারপর বেলুন ডেকোরেশন, এগুলো তো বাচ্চাদের খুবই পছন্দের, ওরা সব সময় ভীষণ খুশি হয়, আর বাচ্চারা খুশি থাকলেই আমাদের খুশি। আর এই দিনটা কিন্তু বাচ্চাদের সাথে Sekhar-এর খুব ভালো কেটেছে, আর আমাদেরও খুব ভালো কেটেছে। এটা না হলে হয়তো কিছুটা মিসিং থেকে যেত, আর এর থেকে বেশি আনন্দের কিছু হতেই পারে না ছোট্ট ছোট্ট পুচকিগুলোর সাথে কেক কাটা, মজা করা।
আর Sekhar যেহেতু বাচ্চাদের সাথে খুব পছন্দ করে থাকতে, তাই এটা কিন্তু ওর জন্য একটা খুব আনন্দের যে ওর birthday Celebration ওর সাথে পুচকি পুচকি সব বন্ধুগুলো আছে। এদিকে আমাদের যেমন বিয়ে বাড়িতে যাওয়ার তাড়া ছিল, সেই জন্য তেমন কিছু অ্যারেঞ্জমেন্ট বাচ্চাদের জন্য করা হয়নি। একটুখানি চিকেন পকোড়া আর একটু পনির পকোড়া ছিল, যেটা বাচ্চারা খুব ভালোবাসে। এই যে দেখুন রুমিও চলে এসছে বিয়েতে, রুমিও যাবে আমার সাথে, সেই জন্য রেডি হয়ে চলে এসছে। আর আমাদের birthday Celebration-ও মোটামুটি হয়ে গেছে। আজকের সেলিব্রেশনটা আমাদের তো খুব ভালো লাগলো এই ছোট্ট পুচকেগুলোর সাথে। আপনাদের কেমন লাগলো আমাদের আজকের ব্লগটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার পেজটিকে ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আজ আসছি, আবারও আসবো নেক্সট ডে অন্য একটু ভিডিও নিয়ে। Thank you so much, bye bye.